বাংলাদেশে তিন গোয়েন্দা পর্ব তিন। আপনার কানে কানে গল্প বলে naim audio book. সাবস্ক্রাইব করে রাখুন যেন কোনো অধ্যায় হারিয়ে না যায়। ভালো লাগলে লাইক দিন আর মতামত দিয়ে গল্পটা আমাদের গল্প করে তুলুন। শেয়ার করুন, জ্ঞানের এই সুর অন্যের কাছেও পৌঁছাক। পাঁচ দিন পরের ঘটনা। ওই যে স্মিথ আইল্যান্ড, বলে উঠল মুসা। প্লেনের ককপিটে বসা সে, হাতে জয়স্টিক ধরা, পাশে বসা কিশোর। ওটাই ল্যান্ডফল আইল্যান্ড। ম্যাপ অবশ্য তাই বলছে, কিশোর বলল। মধ্য আন্দামানের একটা অখ্যাত বিমান ঘাঁটি থেকে শেষ উড়েছে ওরা, ভাড়া করা এই ছোট বিমানটা নিয়ে। বহু পুরনো বিমান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের মার্লিন, সেজন্য কম ভাড়াতে পেয়েছে। পিছনের মেইন কেবিনে বসা রবিন আর অশোককে খবরটা জানিয়ে এলো সে। এটাই তাদের গন্তব্য। মানিয়াফুরা গ্রামটা এখন খুঁজে বের করতে হবে, মুসা বলল। অশোক বলছিল না ওখানে ল্যান্ডিং গ্রাউন্ড আছে, তবে কতটা ভালো হবে কে জানে। তবু তো আছে, কিশোর বলল। আন্দামানের ট্যুরিস্ট ব্যবসাটা জমজমাট বলেই এসব সুবিধাগুলো পাওয়া যাচ্ছে, নইলে তো মান্দাতার আমলের ছোট বোট ছাড়া আর কোনো গতিই ছিল না। আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ারে পৌঁছেছে গতকাল। এবার আর অবৈধ পথে আসেনি অশোক, তাই পাসপোর্ট ব্যবহার করতে পেরেছে। ওখান থেকেই মার্লিনটা ভাড়া করেছে ওরা। হাসুয়ান ট্রাভেলস নামে বড় একটা কোম্পানি আছে ওখানে। মোটা টাকা জামানত রেখে ট্যুরিস্টদের কাছে ছোট বিমান, বোট এসব ভাড়া দেয়। খরচাপাতি সব যোগাচ্ছেন গহনার দোকানের মালিক নজির আবদুল্লাহ। অশোক সেরাতে কথা বলার পরের দিন দোকানে গিয়ে তার সঙ্গে দেখা করেছে তিন গোয়েন্দা। খুলে বলেছে সব ঘটনা। নাজির সাহেব ভদ্রলোক, বুঝেছেন সব, বিশ্বাস করেছেন। বলেছেন মালগুলো ফেরত পেলে কেস তুলে নিতে রাজি আছেন তিনি। অশোকের শাস্তি মওকুফ করার জন্য সব রকমের চেষ্টা করবেন সে কথাও দিয়েছেন। এমনকি এই অভিযানের সমস্ত খরচ বহন করারও প্রতিশ্রুতি দিয়েছেন। বিশ কোটি টাকা, অনেক টাকা। গোয়েন্দাদের সঙ্গে তার নিজের আসারও ইচ্ছা ছিল, কিন্তু অতিরিক্ত কাজের ঝামেলায় শেষ মুহূর্তে নিজের ফ্লাইট ক্যান্সেল করেছেন। দলপতি হিসাবে সব দায়িত্ব চাপিয়ে দিয়েছেন কিশোরের ঘাড়ে। ভোরবেলা পোর্ট ব্লেয়ার থেকে যাত্রা করেছে গোয়েন্দারা। পথে লং আইল্যান্ডে নেমেছে। সেখানে ট্যাঙ্কে তেল ভরে নিয়ে আবার ওড়াল দিয়েছে। গন্তব্য স্মিথ আইল্যান্ড। কখনো আন্দামানের উপকূল, কখনো ভারত মহাসাগরের উপর দিয়ে উড়ে চলেছে এরা। এখন চলছে উপকূল ঘেঁষে। নামবে মানিয়াফুরা গ্রামে। অশোকের কথা মতো এর কাছাকাছি পাওয়া যাবে রাতুন দ্বীপ।
যেখানে শিয়ালের গর্তে লুকিয়ে রেখেছে ডাকাতি করা গহনার ব্যাগ। স্মিথ আইল্যান্ডের উপর পুরো এক চক্কর দেওয়ার পর সাগরের কিনারে এক জায়গায় বেশ কিছু বাড়িঘর চোখে পড়ল। ওটাই মানিয়াফুরা, অশোক জানালো। ল্যান্ড করার প্রস্তুতি নিল মুসা। সাগরের কিনারে পানির কাছ থেকে আধ মাইল মতো ভেতরে সাদা এক চিলতে সমতল জায়গা দেখা গেল। ওটাই যে রানওয়ে বোঝা গেল শেষ মাথায় বিমান রাখার বড় একটা ছাউনি আর উঁচু লোহার পাইপের মাথায় নিশান উঠতে দেখে। সাদা চিলতের এক মাথায় প্লেন নামালো মুসা। পাকা রানওয়ে নয়, তবে মাটি খুব সমান বলে অসুবিধা হলো না। ছাউনিটার দিকে ছুটে গেল প্লেন। কাছাকাছি পৌঁছাতেই ছাউনির ভিতর থেকে বেরিয়ে এলো ইউনিফর্ম পরা এক লোক। থেমে যাওয়া প্লেনের কাছে এসে দাঁড়ালো। গোয়েন্দারা নামতেই হাত বাড়িয়ে দিল। ইংরেজিতে বলল, আমি মুরিয়া চৌহান, হাসুয়ান কোম্পানির মানিয়াফুরা ইনচার্জ। তোমাদের আসার খবর পেয়েছি। হেড অফিস থেকে রেডিওতে জানানো হয়েছে আমাকে। তোমাদেরকে সব রকম সহায়তা করার নির্দেশ রয়েছে আমার উপর। তুমি নিশ্চয়ই kishor pasha? একটা ব্যাপার লক্ষ্য করেছি কিশোর, এ অঞ্চলের অনেকেই ইংরেজি জানে, ব্যবসার খাতিরে শিখেছে। বিভিন্ন দেশের ট্যুরিস্ট আসে, তাদের সঙ্গে কথা বলতে হয়। হাসল সে, মাথা ঝাঁকালো, হাতটা বাড়িয়ে দিল চৌহানের দিকে। নিজেই মুসা আর অশোকের সঙ্গে পরিচয় করে নিল চৌহান। লোকটা বেশ আন্তরিক, হাসি খুশি। কিশোরের দিকে ফিরল আবার সে। পথে কোনো অসুবিধা হয়নি তো? না, শান্তিতেই এসেছি। প্লেনের দায়িত্ব এখন আমার, তোমরা স্বাধীন। কি করতে চাও? ছাউনির কাছে দাঁড়ানো একটা হেলিকপ্টার দেখালো কিশোর। ওটাও নিশ্চয় আপনাদের কোম্পানির? হ্যাঁ, আনমনে নিজেকেই যেন বোঝালো কিশোর। ভালোই হলো, কাজে লাগানো যাবে। চৌহানের দিকে ফিরল। এখানে কতদিন ধরে আছেন? তিন বছর। জায়গাটা তো তাহলে ভালো মতোই চেনা আপনার। তা তো বটেই, আমরা শখের গোয়েন্দা। হেড অফিস থেকে কি সেটা জানানো হয়েছে? তা হয়েছে। এখানে কি তদন্ত করবেন নাকি? অবশ্য বলতে না চাইলে নেই। না না, না বলার কিছু নেই। তাছাড়া মনে হচ্ছে আপনার সাহায্য আমাদের দরকার হতে পারে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে? এসো না আমার অফিসে, কফি খাওয়া যাবে। হাসি ফুটল মুসার মুখে। কফির সঙ্গে যদি টফিও দেয় তাতেও আমার আপত্তি নেই। একটানা প্লেন চালাতে চালাতে খিদেটা বেশ জাগিয়ে উঠেছে। হাসল চৌহান। এসো এসো, ছোট্ট অফিস, তবে চেয়ারগুলি ভালো। আরাম করে বসল ওরা। স্টোভে কফির কেটলি চাপালো চৌহান, বিস্কুট বের করে দিল। খেতে খেতে কিশোর বলল, দু চার দিন থাকতে হতে পারে আমাদের। এখানে থাকা খাওয়ার জায়গা আছে? হোটেল টোটেল? ট্যুরিস্ট স্পট যখন, জায়গা তো থাকবেই। কৃষ্ণ রানাতুঙ্গার boarding house cum general store cum post office. Missus Munia Ranatunga রাঁধেও বেশ ভালো। তোমাদের অসুবিধা হবে না। অসুবিধার কথা ভাবলে আর এই দূর মূল্যকে আসতাম না, হেসে বলল কিশোর।
যাকগে, বোর্ডিং হাউসটা দেখাবেন? সিট বুক করে রাখতাম। চলো যাই। অফিসে আপাতত কোনো কাজ নেই আমার। তোমাদের সঙ্গে ঘুরতে বরং ভালোই লাগবে। হাঁটতে হাঁটতে কিশোর বলল, ভাবছি রাতুন দ্বীপটায় এক চক্কর দিয়ে আসব। চেনেন তো নিশ্চয়ই? ওই তো, হাত তুলে সাগরের মাঝে কালো স্তূপের মতো একটা জিনিস দেখালো চৌহান। এত কাছে হবে তা ভাবিনি। আচ্ছা, কারণ শিকদার নামে কারোর সাথে পরিচয় হয়েছিল আপনার? না, তবে কিছুদিন আগে ওই নামে একটা লোক এসে উঠেছিল মানিয়াফুরায়, এ খবর পেয়েছি। কেন, কিছু করেছে নাকি? করেছে, দুই দুইটা খুন। ওর কথা সব পরে বলবো আপনাকে। আরেকজনকে তো নিশ্চয়ই চিনবেন, তিন বছর ধরে আছেন যখন। রজন মুনিয়াপ্পা, চিনেন? মুখের ভঙ্গি বদলে গেল চৌহানের। চিনতাম, এখানেই বাড়ি। এখন কোথায় গেল? পরপারে, মারা গেছে। থমকে দাঁড়ালো কিশোর। চৌহানের মুখের দিকে তাকিয়ে রইল। মারা গেছে? রাতুন আইল্যান্ডে যে লোকটা শুটকি বানাতো, শিয়াল পুষত, তার কথা বলছেন তো? হ্যাঁ। কিভাবে মারা গেল? বুড়ো হয়ে গেছিল বলে তো মনে হয় না। ফেরেনি যখন ধরে নিতে হবে মারাই গেছে, সাগরে ডুবে। এসব অঞ্চলে বোট নিয়ে বেরিয়ে দীর্ঘদিন যদি কেউ না ফেরে, সবাই ধরে নেয় সে মারা গেছে। খুলে বলবেন? ওর একটা মোটর বোট ছিল। ভোর রাতে সেটা নিয়ে বোধহয় দ্বীপে গিয়েছিল, ফিরেনি আর। কেউ তাকে আর দেখেনি। সাগরে উল্টে থাকতে দেখা গেছে তার বোটটা। হয়তো কুয়াশার মধ্যে পড়েছিল। চোরা পাথরের ধাক্কা লেগে উল্টে গেছে বোট। স্রোতে ভেসে গেছে সে। অনেক কিছুই ঘটে থাকতে পারে। অ, নিচের ঠোঁটে ঘন ঘন দু তিনবার চিমটি কাটল কিশোর। খুন খারাপই নয় তো? মনে হয় না। মাথা নাড়ল চৌহান। ধনী লোক ছিল না রজন। এমন কিছু তার ছিল না যেটার জন্য কেউ তাকে খুন করতে পারে। লোকও খুব ভালো ছিল, কোনো শত্রু ছিল না তার। দ্বীপে কি একা একা গিয়েছিল নাকি সে? হ্যাঁ, শুটকির মৌসুম ছাড়া সাধারণত একাই বেরোতো সে। শিয়ালগুলোকে খাবার দিয়ে আসতো। এই ঘটনার পরে রাতন দ্বীপে গেছে আর কেউ? আমার জানা মতে যায়নি। রজনের ছোট ভাই স্বজন, অবিবাহিত, নিঃসন্তান ভাইয়ের সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী। পোর্ট ব্লেয়ারে থেকে ব্যবসা করে। ভাইয়ের নিখোঁজ হওয়ার সংবাদ শুনে একবার এসেছিল, দু তিন দিন থেকে চলে গেছে। রজনের এখানকার বাড়িটা খালিই পড়ে আছে এখন। আপনি কখনো রাতন দ্বীপে গেছেন? উহুম, জেলেরা যায় না। আমি বলতে চাইছি সাগরে বেরিয়ে মাছ ধরে ফেরার পথে কোনো কারণে কেউ নামে না ওই দ্বীপে? নামা তো দূরের কথা, ওটাকে এড়িয়ে চলে বরং সবাই। সব সময় ভয়ানক স্রোত বয়ে যায় দ্বীপের পাশ দিয়ে। সামান্য বাতাসেই তখন উত্তাল ঢেউ আছড়ে পড়তে থাকে দ্বীপের পাথুরে দেয়ালে। এসবই শোনা কথা।
তাছাড়া যখন তখন ঘন কুয়াশা সৃষ্টি হয়, সেটা অবশ্য এ অঞ্চলের সবখানেই হয়। ওই কুয়াশার মধ্যে দ্বীপের ত্রিসীমানায় যেতে চায় না কেউ। স্রোতের টানে গিয়ে দ্বীপের দেয়ালে ধাক্কা খেলে বড় বড় জাহাজও চুরমার হয়ে যাবে। হুম, সাংঘাতিক জায়গা। শিয়াল চুরি করতে যায় না কেউ? যে ধরনের শিয়ালের কথা শুনলাম তার চামড়ার দাম অনেক। উহুঁ, আর গেলেও গোপনে যাবে। চোর কি আর সেটা মানুষকে জানিয়ে বেড়াবে যে যাব? মানিয়াফুরা গ্রামটা ছোট গ্রাম। ট্যুরিস্ট আসে বলে উন্নতির ছোঁয়া লেগেছে, তবে তাও খুব সামান্য। সাগরের পাথর ফেলে একটা জেটি বানানো হয়েছে। কয়েকটা মাছ ধরা নৌকা আর ট্রলার ঢেউয়ে দুলছে শেষ মাথায়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসে ট্যুরিস্টরা। সেজন্য হাসুয়ান কোম্পানি প্লেন নামার ব্যবস্থা করেছে। শীঘ্রই একটা মোটেল খোলারও ইচ্ছা আছে ওদের। গাঁয়ের প্রান্তে সাগরের পাড়ে নারকেল গাছে ঘেরা একটা বাঁশ আর কাঠের তৈরি বাড়ি দেখালো চৌহান। নারকেল পাতার ছাউনি। বলল, রাজনের বাড়ি। কয়েক সেকেন্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়িটা দেখল কিশোর। তারপর আবার পা বাড়ালো। চৌহান বলল, রাতুনদ্বীপের ব্যাপারে খুব আগ্রহ তোমার, নিশ্চয়ই কোনো কারণ আছে? আছে, জবাব দিল কিশোর। আর সেজন্যই আমাদের এখানে আসা। ওখানে আমাদের যেতেই হবে। কি করে যাই বলুন তো? উড়ে যাওয়াটা কোনো ব্যাপারই না বুঝতে পারছি, কিন্তু ল্যান্ড করার জায়গা পাওয়া যাবে তো? প্লেন ল্যান্ড করার জায়গা আছে কিনা জানি না, হেলিকপ্টারে করে যেতে পারো। যদি বলো নিয়ে যেতে পারি। অনেক ধন্যবাদ আপনাকে। ধন্যবাদের কিছু নেই, হাসল চৌহান। তোমাদেরকে সব রকম সাহায্য করার নির্দেশ আছে আমার উপরে। তখনই তো বললাম। ওরকম একটা দ্বীপে কেন যেতে চাই জানার নিশ্চয়ই খুব কৌতূহল হচ্ছে আপনার। সত্যি কথা বলবো? হচ্ছে। কিন্তু কেউ যদি কথা নিজের থেকে বলতে না চায়, তার কাছে জানতে চাওয়াটা অভদ্রতা। আপনাকে সব বলবো, কারণ আপনার সাহায্য আমাদের দরকার হবে। সেটা আমার ইচ্ছে। কিছু না বললেও সর্বাত্মক সাহায্য পাবে আমার কাছ থেকে। জেটির দিকে মুখ করা বড় একটা কাঠের বাড়ির সামনে এসে দাঁড়ালো চৌহান। এটাই কৃষ্ণ রারাতুঙ্গের বোর্ডিং হাউস। চলো পরিচয় করিয়ে দেব। তারপর অফিসে যেতে হবে আমাকে। নিরাপদেই যে পৌঁছেছ তোমরা জানাতে হবে হেড অফিসকে। ঠিক আছে মিস্টার চৌহান, আমাকে শুধু মরিয়া বললেই চলবে, কিংবা চৌহান, যেটা সহজ লাগে। মিস্টার ফিস্টারের দরকার নেই। ওকে চৌহান, হাসল কিশোর।
লোকটার আন্তরিকতা খুব ভালো লেগেছে তার। ঠিক ছয়টার সময় চলে আসবেন, আমাদের সঙ্গে রাতের খাবার খাবেন, তারপর বারান্দায় বসে সাগর দেখতে দেখতে সব বলবো আপনাকে। গোয়েন্দাদের নিয়ে বোর্ডিং হাউসে ঢুকল চৌহান। ছোটখাটো হাড্ডি সর্বস্ব একজন মাঝবয়সী মানুষকে বসে থাকতে দেখা গেল হাতাওয়ালা কাঠের চেয়ারে। অনেক লম্বা নাক লোকটার, মাথা ভর্তি চুল, বেখাপ্পাই লাগে, কিন্তু হাসিটা বড়ই সুন্দর। কৃষ্ণ রারাতুঙ্গা।
Like, comment, and subscribe.